কি গো সকাল সকাল তেতো জল খাচ্ছ, কি ব্যাপার?
আজকে হচ্ছে আশ্বিন মাসের সংক্রান্তি, আর আজকে হচ্ছে সাত দেওয়া হবে, ঠিক আছে? আর যেরকম বাড়িতে কেউ গর্ভবতী হলে সাধের অনুষ্ঠান হয় তো, সেরকম আজকে যারা কৃষক বন্ধু তাদের ঘরে সবার ঘরে আজকে সাধের অনুষ্ঠান।
সেরকম ধান কেটে
তো কিসের ব্যাপার সাতটা সেটা বলবো, সব কিছু বলবো, তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর এই সকাল সকাল এটাকে আমাদের তো কালমেঘ বলে, পাতার জল বলে, ভিজিয়ে রাখা পাতা, অনেকে চিরতা পাতা বলেন, যাই হোক যেটাই হোক, সেই জলটা আজকে খেতেই হয়।
তেতো জল।
তো খেয়ে আজকে তো অনেক পদ রান্না হবে, হয় 7টা না হয় 5টা না হয় 9টা না হয় 11টা। তো আমাদের ঘরে কি কি বাজার হয়েছে জানি না, আমি একটু বাজারে যাবো, একটু মাছ আনবো, তারপরে একটু মাংস কি আনা দরকার আজকে?
না না, সংক্রান্তি না।
দরকার নেই মা, হ্যাঁ সংক্রান্তি মাছ আনবো। আর কোনো শাক টাক পাওয়া যায়নি আর কি সবজি টবজি পাওয়া যায়নি দেখো তো হ্যাঁ হ্যাঁ চলো চলো, তার জন্য যেতে হবে, এক্ষুনি বেরোতে হবে, চলো।
ছোট মাছ একটু দেখবে, মোল্লা মাছ।
মা আজকে শাক বাজাতে ক রকমের শাক পড়ছে?
ও 7 রকমের শাক তুলেছি।
7 রকমের শাক পড়ছে, কি কি আছে একটু বলা যাবে?
হুম, বলা যায় বলতে এটা বরবটি শাকের পাতা, তারপরে নোটে শাকের পাতা, মদরঙ্কা শাক, পুঁই শাক, তারপরে শাকটাকে মেথি শাক, কলমি শাক,
হুম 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 আর সজনে শাক।
সজনে শাক, কুমড়া ডাঁটা।
আচ্ছা, তো আমি যাচ্ছি শাক আনতে, বুঝলে তোমার একটা শাকের সন্ধান পেয়েছি, খসলা শাকের সন্ধান পেয়েছি, এখন ফোন করলো, যাচ্ছি, বুঝতে পারল তো?
দেখো
তারপরে শাকি কি বলছিলে, একটু যদি চুনা মাছ পাওয়া যায়, দেখা যাক, যাই বাজারে যদি পাওয়া যায়।
অত বড় গা নেটে উঠবে নাকি লাইনের দিকে, সেগুলা লাইনের দিকে উঠেনি, নেটে উঠেনি। দাঁড়াও তো, পুঁটি মাছ উঠেছে।
ভালোই মোরাল মাছ আছে কি ফোনটা?
হুম। পোয়া মাছ আর নাই?
সকাল সকাল এত টাটকা মোরাল মাছ কোথায় পেলি?
আরে সে বলো কেন, আমি তো সেদিকে যাচ্ছি, আমার একটা 500 টাকা নোট ছিল, এবার খুচরো করাবো, মাছ নিতে গেলে বা শাক আনতে যাবো তো খুচরো করতে হবে তো। যারা দোকানে জিজ্ঞাসা করতে বলছে তুমি মাছ আনতে যাও, এখানে একজন ঘরে নেট করছে, চলে যাও। সত্যি দিয়ে চলে গেছি, এ জঙ্গলের ভেতরে ভেতরে গিয়ে নিয়েছি। মোরলা মাছগুলো দেখেছে?
মোলা মাছগুলো ছোট বেশি।
আচ্ছা ছোটো হবে নাকি তোমাকে বেশি বেশি দিবে নাকি? তো নেট করেছে, নেটে যা উঠেছে গড়ে তুলে ভরে দিয়েছে। হ্যাঁ জ্যান্ত মুরাল মাছ একদম, এই তো জাস্ট ধরেছে, নেট করেছে, আমি নিয়েছি, এসেছি, নিয়ে এসে শাকটা আনতে গেলাম।
হ্যাঁ জানতো।
শাকটা দেখেছো মা?
হ্যাঁ
দেখো নি? টাটকা শাক, 5 টাকা করে আঁটি, 3 আঁটি রেখে দিয়েছে 15 টাকা।
5 টাকা নিয়ে।
আঁটি মানে এখন 5 টাকার আঁটি মানে এইরকম আঁটি পাবে তুমি।
ও এখন নতুন শাক। আরে ওটি এখানে কি কানু ঘরে ঘরে বাড়ি প্রচুর হয়েছে শাক।
হ্যাঁ জানা নেই, জানুন না জানলে কী করবে এখন, যেটা জানা নেই সেটা নিয়ে কী করবে এখন। গতকাল আমি বাড়িতে ছিলাম না বিকালবেলা, আর বাবা এই ওলটা গাছ থেকে তুলেছেন, মানে আমি তুলতে পারছি না, এত ভার।
কত ভারী গো!
মিনিমাম একটা 10 কেজি হবে না, 8 কেজির মতো ওজন হবে।
না 10 কেজি হবে না। হ্যাঁ
আর তুমি কালকে কি বলছিলে হালকা 5 কেজি হবে না, আজকে তুলতে কি বলছো ও বাবা বলছো, দেখেছো ভারটা ওজনটা কত আছে?
5 কেজি আমি এইটা বলছিলাম আর কি।
তুমি বলছিলে না 5 কেজিও হবে না হয়তো।
হুম, তুমি বললে।
আচ্ছা ওলটা কাটার দায়িত্ব মা দিয়েছে আমাকে। বাবা কোথায় গেছে গো?
বাবা একটু ছিপ ফেলতে গেছে।
ছিপ ফেলতে। বাবা আজকেও চলে গেছে ছিপ ফেলতে। কাটবো কেমন করে দেয়, বাবা এসেই আমাকে বকবে, হ্যাঁ কাটতে জানো নি এটা, হ্যাঁ এই তো এদিক সেদিক হয়ে যাচ্ছে গো।
এই রকম টাইপের কাটো। হ্যাঁ
আমি তো ওই রকম টাইপের কোন, বাবা গো মানে বেঁকে যাচ্ছে ছুরি।
ঢুকছে না
বাবা এ কাটা বড় ভয়ঙ্কর ব্যাপার মা, একে কাটা বড় ভয়ঙ্কর ব্যাপার।
মা,
এটাকে পুরো ফাঁক করে দিতে হতো জানো মা।
সাবধানে করো।
আরে চাকুগুলা মোর্চা পড়ে গেছে,
হ্যাঁ
আরে ঘষলেও চকচকে স্টিলের চাকু দরকার হতো। বাপ্পাদার দোকানে যে চাকু আছে না,
সেই চাকু দরকার হতো।
উল কাটতে গিয়ে যদি নাকানি চুবানি খেতে হয়, এর থেকে দুঃখের বিষয় আর কি হয়। এদিকে মাছ বিক্রি করতে এসছে, এদিকে দুটো ছুরির সাহায্যে, মানে একার দ্বারা হলো না, আমি সাকি দুজন মিলে ওলটাকে কাটলাম। সলিড ওল, ঘরের গাছের ওল, মানে এই চাকা গেল, মানে এইগুলো যে কাটা হয়েছে এইগুলোই 500-র উপরে ওজন হয়ে গেছে একটা। তো এইটুকুই লাগবে, কারণ আজকে যেহেতু তরকারির সংখ্যা অনেকটাই হবে, তো সেই কারণে তরকারির পরিমাণ অল্প হবে, সংখ্যা অনেকটাই হবে, অনেকগুলোই হবে, তো সেখানে অল্প অল্পই রান্না হবে। আর সাথে এবার তাড়াতাড়ি লেগে পড়ো আর কি।
বলো।
মা আজ কিন্তু বিশ্রাম নেওয়ার কোনো উপায় নেই,
হ্যাঁ
না
একদম 31টা তরকারি হবে কি ছেলে খেলার কথা নাকি? কি গো?
31টা
যাই হোক, ওলটা কাটা হলো, এবার আজকে রান্না বান্নায় লেগে পড়তে হবে, আমাকেও রান্না বান্নায় লাগতে হবে, দেরি করা যাবে না।
অনেক কষ্টে কাটলে।
হ্যাঁ সাথী, তাহলে আজকে সাধের অনুষ্ঠানে কি কি রান্না হচ্ছে গো?
বলো।
এই তো কুমড়া ভাজা,
হুম
চচ্চড়ি, মোল্লা মাছের ঝাল, ওল দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, এটা ঝোল।
হুম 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 হুম
আর তো শাকের তো ইয়ে আছে, শাকের একটা কি সর্ষে দিয়ে খেতে, ওল ভাতের
তাতে ওল ভাতে
হুম চালতা ভাতে।
চালতা ভাতে, এগুলো আর কি। আলু ভাজা।
আচ্ছা, সাধের অনুষ্ঠান মানে কি সাধের অনুষ্ঠান
তুমি বলো।
আমি বলবো না, সবাইকে শেষে বলবো নাকি?
হ্যাঁ
এখন থাক, কার স্বাদ কি ব্যাপার, স্বাদটা না হয় পরেই বলা যাবে নাকি? আগে রান্নাবান্নাগুলো হোক, তাড়াতাড়ি রান্না করো।
ধানের সাতের আগে তো ধান বেড়ে গেছে,
হ্যাঁ
ধান বেড়ে গেছে মাছ।
সাখী, আজকে সাধের অনুষ্ঠানে কি রান্নাবান্না কমপ্লিট?
বলো।
হ্যাঁ, সেখানে একটা কলা পাতা মোড়া কি স্পেশাল রান্না করেছে নাকি বলো তো?
হ্যাঁ
কি দেখি, কলা দেখি আস্তে আস্তে। ও হো হো হো, দারুণ তো, দারুণ তো। ও হো ওহো, কি গো আজকে কি পাতুল টাতুল হয়েছে নাকি ভেটকি মাছের? না তার থেকেও দামি কিছু? আহ, দেখেছ মা, কাঁচা তেল দিয়েছিলে?
হ্যাঁ
তেল মাখিয়ে দেওয়া আছে সব।
দারুণ দারুণ। এটাকে শাকের, খসলা শাকের মানে পাতা পোড়া বলে আর কি। আর আজকে কি কি রান্না হয়েছে সাধের অনুষ্ঠানে বলো একটু।
এই তো শাক ভাজা,
হুম
চচ্চড়ি, মাছের আঁশ ভাজা, এটা বললাম না আগে, কুমড়ো ভাজা, তারপরে মোল্লা মাছের তরকারি, হ্যাঁ ঝাল, আর এটা চিংড়ি মাছ দিয়ে ওল চিংড়ি, আর তো বড় মাছ দিয়ে একদম পুকুরে।
হুম, মাছের আঁশ ভাজা, হ্যাঁ, হুম, ঝাল, মোরা মাছের ঝাল, ওল চিংড়ি। গতকাল সিলভার কাপের যে টক করা আছে টক, আর এদিকে তাহলে খসলা শাকের পাতা পোড়া।
হুম হ্যাঁ,
হ্যাঁ, আরও দুটো রান্না আছে তো,
আর তো সেগুলো তো, হ্যাঁ, আর চালতা ভাজা।
ওল ভাতে চালতা ভাতে। তাহলে আজকে সাধের অনুষ্ঠানটা কার একটু বলবে নাকি? কটা হলো হিসাব করো।
9 10
10 হয়ে গেল কেন?
কি 10 তো, আর সেগুলোকেও তো ধরতে হবে।
সেটা দুটো হিসাব করে, সেখানে দুটো।
1 2 3 4, এটাও ধরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
4 5 6 7 8, সেখানটায় দুটো আছে।
হুম, তাহলে টমেটো একটা পুরো, নাহলে 10টা জোড় খেতে নেই আজকে, বিজোড় খেতে আছে।
কেন 10টা?
আরে মাছের মোরলা মাছের ভাজা আজকে নি।
হ্যাঁ, মোলা মাছের ভাজা দিয়ে দিলে 11টা হয়ে যাবে, বুঝতে পারলে তো? আজকে বলো মা, স্বাদের ব্যাপারটা বলো একটু।
হ্যাঁ, আজকে ধান খেয়ে শাক খাওয়ানো হবে।
মানে অ্যাকচুয়ালি পৌষ মাসের যে, সরি পৌষ মাস না, আশ্বিন মাসের যে সংক্রান্তি, এটাকে ললবোনা সংক্রান্তি বলে আমাদের। আর এই সংক্রান্তিতে সবাই বলে যে ধান গাছের যে ভোঁড়া আছে, মানে যখন ফুলে যায় ধান বেরোনোর আগে আগে, ওইটাকে বলে যে গর্ভবতী অবস্থায় আছে এই লল বুড়ালে আর এরকম খাওয়া দাওয়া করলে নাকি ধানটা ভালো বেরোয়, ঠিক তো? এই জন্য আজকে সাধের অনুষ্ঠান হচ্ছে আর এতগুলো তরকারি রান্না হয়েছে। এটা প্রত্যেকের ঘরেই হয়, আমাদের ঘরে তবু তো অনেক কম সংখ্যক তরকারি হয়েছে, অনেকের ঘরে আজকে আরও অনেক কিছু। আর বিশেষ করে এই দিনের সবচেয়ে ফেমাস রান্না কী ছিল জানো? ডাল। তাও আবার মুগ ডাল টাল নয়, বিরির ডাল। সেই বিরির ডাল আবার ইয়ে দেওয়া হয়, দিয়ে কী বলো তো, সাবসিডি, মানে এই যে চন্দনী যেটাকে বলে, তার যে গাছের পাতা, সেই পাতাটা দিয়ে ডাল, তার একটা মজাটাই আলাদা ছিল। আমি খেয়েছি দু তিনবার। তো যাই হোক, সেই ডাল তো উঠে গেছে, এখন তো আধুনিক যুগ, তো রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে নাকি? তো মোটামুটি বসে পড়েছি খেতে। আর তরকারি কি বর্ণনা দেবো, থালার চারদিকে একদম তরকারি সুন্দর করে সাজানো। এদিকে আছে কুমড়ো ভাজা, এদিকে শাক পাতা পোড়া, মাছের ঝাল দেওয়া মাছের ভাজা, ওল মাখা, এদিকে চচ্চড়ি, এদিকে আছে মাছের আঁত ভাজা, এদিকে আছে শাক ভাজা, এদিকে আছে ওল চিংড়ি, এদিকে আছে সিলভার কাপের তেঁতুল টক, এদিকে আছে চালতা চাটনি। মানে সব একে একে মানে অনেক রান্না বান্না আজকে, অনেক কিছু রান্না বান্না। প্রত্যেক বছরই কম বেশি হয় এরকম রান্না বান্না, তবে এবছর একটু বেশি রান্না বান্না হয়েছে, অতটা রান্না বান্না হতো না। আর ভাত তো সাজিয়ে গুছিয়ে সাকিয়ে এত সুন্দর দিয়েছে, ও তুলনা হবে না। কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
ভাত নিবনি গো, ভাত
এবার লেবু নিয়ে নেবো ভাতে। ওহ, দেখেই না কেমন লোভ লাগছে।
আবার হলুদটা আবার সেউটি পাওয়া গেছে, মানে বুঝলাম কান্দি একটি
আর এদিকে হনুমান আসছে, কলার কাঁধি সব খেয়ে নিচ্ছে, কি আর বলবো।
আর নরম কান্দি সাদা।
এরকম সুন্দর করে ভাত অল্প কটা ভেঙে মেখে। আর আমাদের চালটা সাকি দেখাও একটু। আমাদের চালটা কিন্তু মোটা চাল, এটা ঘরের ধানের চাল, মোটা চাল, মোটা চালের ভাত। প্রথমে একটু শাক খাই, এই বছরের প্রথম শাক খাওয়া, মানে খসলা শাক। বলেছিলাম না শাকি, শাকের এই আইটেমটা তো কোনোদিন খাওনি তুমি, আজকে একবার খেয়ে দেখো শাকের আইটেমটা কেমন হয়েছে, তারপর বলবে।
হুম, বলো। না।
অসাধারণ। খাওয়া দাওয়া হবে জমিয়ে ফাটিয়ে, কারণ বছরের এই সংক্রান্তিতে অনেক প্রত্যেকের ঘরে, আমার ঘরে না, প্রত্যেক ঘরেই এরকম বিভিন্ন রকম রান্না বান্না হয়, নেমন্তন্ন অতিথি আসে, সবাই খাওয়া দাওয়া করে, আনন্দ করে। তো আমার ভাগ্নেদেরও নেমন্তন্ন করেছিলাম, ভাগ্নি জামাইবাবু বোন সবাইকে, বাট সমস্যা আছে কি জামাইবাবুর ঘরে জ্ঞাতির কেউ একজন মারা গেছেন, তো ওনারা তো মারা যাওয়া মানে নিরামিষ খাওয়া দাওয়া, তো সেই কারণে আসতে পারলে না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়াটা হোক, খাওয়া দাওয়ার পরে অনেক সারাদিন এখন কাটেনি। আর নিশ্চয়ই কার স্বাদের অনুষ্ঠান বুঝতে পেরেছেন, হয়তো আপনারা ভেবেছেন যে ছবিটা দেখে অন্যরকম, বাট অন্যরকম কিছু নয়। সত্যি আজকে স্বাদের অনুষ্ঠান, বাট মানুষের ঘরে নয়, প্রকৃতির ধানের চাষিদের ঘরে আজকে স্বাদের অনুষ্ঠান হচ্ছে। কারণ এই স্বাদের অনুষ্ঠান হলে মাঠে ধান খুব ভালো বেরোবে। বলে না, স্বাদ না খেলে কি করে সন্তান জন্ম নেবে, তো সেই মতো এই স্বাদ খেলেই ধান মাঠে বেরোবে দারুণ। আশ্বিন মাস হয়ে গেল, আর কার্তিক মাসটা গেলেই সোনার ধান ঘরে আসবে অগ্রহায়ণে। তো চলুন খাওয়া দাওয়াটা হয়ে যাক।